শিক্ষার যে রূপ, তিনটি রূপের মধ্যে আমরা ক্লাস ইলেভেনের প্রথাগত বা নিয়ন্ত্রিত শিক্ষা পড়েছি, অপ্রথাগত বা অনিয়ন্ত্রিত শিক্ষা পড়েছি, উভয়ের সীমাবদ্ধতা পড়েছি। এর সংস্থাগুলো আমাদের পরের অধ্যায়ে আছে, পড়বো। আজকে আলোচনা করব শিক্ষার যে তৃতীয় রূপ যেটা বলেছিলাম, প্রথামুক্ত শিক্ষা, Non Formal Education. নিয়ন্ত্রিত শিক্ষা বা প্রথাগত শিক্ষা আর অনিয়ন্ত্রিত শিক্ষা, এই দুটোর মাঝামাঝি যে শিক্ষা সেটা হচ্ছে প্রথামুক্ত শিক্ষা বা Non Formal Education. এই দুটোর মধ্যবর্তী আমরা প্রথাগত শিক্ষায় কি দেখেছি? শিক্ষার সব উপাদানগুলির উপরে কঠোর নিয়ন্ত্রণ থাকে। আমি বলেছিলাম যে প্রথাগত শিক্ষা পড়বো যখনই তখনই ধরে নেবে কি তোমার স্কুল লাইফটাকে, কলেজ লাইফটাকে। স্কুলে যেমন নির্দিষ্ট প্রতিষ্ঠান আছে, নির্দিষ্ট টাইম টেবিল আছে, সমস্ত কিছু নিয়ন্ত্রিত থাকে। এটা ছিল প্রথাগত বা নিয়ন্ত্রিত শিক্ষা। আর অপ্রথাগত অনিয়ন্ত্রিত শিক্ষা কি দেখেছি? ঠিক তার উল্টোটা, যেখানে কোনো রকম নিয়ন্ত্রণ নেই। বাড়িতে থেকে আমরা টিভি দেখে, বাবা মায়ের কাছ থেকে, অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে যা কিছু নিজের ইচ্ছা অনুযায়ী শিখছি, সেটা হচ্ছে অপ্রথাগত শিক্ষা। তাহলে একটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ আর একটা একেবারেই নিয়ন্ত্রণহীন। এই দুটোর মধ্যবর্তী যে শিক্ষা, অর্থাৎ তাহলে কি থাকবে, এর মধ্যবর্তী হলে কি থাকবে? সহজ বিষয় মনে করা যায় যে এর মধ্যবর্তী মানে কিছুটা নিয়ন্ত্রণ থাকবে, অর্থাৎ নিয়ন্ত্রিত শিক্ষার মতন কঠোর নিয়ন্ত্রণও থাকবে না, আবার অনিয়ন্ত্রিত শিক্ষার মতন একেবারে নিয়ন্ত্রণহীন হবে না। এর মাঝামাঝি যে শিক্ষা সেটা হচ্ছে প্রথামুক্ত বা Non Formal Education. আজকে নন ফর্মাল এডুকেশনের সংজ্ঞাটা একটু ধারণা বললাম, এবার এর বৈশিষ্ট্য নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। Welcome, আমি Pran Sir, তোমাদের এডুকেশন বিষয়ের সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। নতুন সেমেস্টারে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের একটি অন্যতম গুরুত্বপূর্ণ যে অধ্যায় শিক্ষার রূপ, সেখান থেকে আজকে শিক্ষার তৃতীয় রূপ প্রথামুক্ত শিক্ষাটা আলোচনা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখে সাথে থাকবে। এবারে প্রথামুক্ত শিক্ষাটা কেন গড়ে উঠলো, এর মধ্যবর্তী একটা শিক্ষাটা কেন আসলো? দেখো, সময়ের সাথে সাথে অনিয়ন্ত্রিত শিক্ষাটা হচ্ছে প্রাচীন শিক্ষা, যেটা মানুষ তার নিজের প্রয়োজনে শিখেছে। আগের ভিডিওগুলো দেখলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে যারা আগে দেখো। এবারে যখন নিয়ন্ত্রিত শিক্ষা চালু হলো, স্কুল কলেজ চালু হলো, দেখো আমরা নিজেদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা যদি বুঝি, এখানে দেখবে যে সবাই কিন্তু প্রথাগত শিক্ষা শিক্ষা গ্রহণের সুযোগ পায় না। আমরা সমালোচনা বলেছি কেন পায় না। প্রথমত দেখো স্কুল কলেজের অপ্রতুল্যতা তো আছেই, তার সাথে ওখানে নিয়মিত একটি সময় তোমাকে কিন্তু প্রত্যেক দিন সেই দশটা থেকে সাড়ে চারটে অবধি রোজ দিন একটা স্কুলে বা কলেজে রোজ থাকতে হচ্ছে। এবার সবার পক্ষে তো ওই সময়টা দেওয়া সম্ভব নয়, সে অন্য প্রফেশনের সাথে যুক্ত, গরিব মানুষ, দরিদ্র মানুষ। আবার উচ্চশিক্ষার ক্ষেত্রে যেটা হয়, কেউ কলেজ ইউনিভার্সিটিতে পড়তে যাবে, তাকে তো তাহলে ওই সময় অন্য কাজের সাথে যুক্ত হতে পারবে না। কিন্তু অনেকেই আছে অন্য কোনো কাজে পেয়ে গেল, সে ছেড়ে দিল পড়াটা, তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করা সম্ভব হলো না, কোনো মেয়ের বিয়ে হয়ে গেল বা বাইরে চলে গেল, যে কোনো কাজে, কিন্তু তার শিক্ষার চাহিদাটা, যে তার ইচ্ছে হলো যে আমি আবার গ্র্যাজুয়েশনটা করবো দশ বছর কুড়ি বছর পরেও তার প্রয়োজন, অথবা প্রফেশনাল জন্য কোনো জব পেলো, প্রমোশনের জন্য তার ডিগ্রির দরকার। দেখো সেই কাজ ছেড়ে দিয়ে তাকে তো আবার ডিগ্রি করতে আসলে তার কাজ চলে যাবে।
এইবার এই সমস্ত শিক্ষার্থীদের ব্যক্তিদের কথা ভেবেই একটা নতুন আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে ধারণা, সেটা হচ্ছে প্রথামুক্ত শিক্ষা। অর্থাৎ এখানে কি প্রয়োজন অনুযায়ী মানুষ নিয়মিত উপস্থিত না হয়েও এখানে নিয়ন্ত্রিত শিক্ষার মতন ডিগ্রি অর্জন করতে পারে। নিয়মিত এখানে প্রতিষ্ঠানে বা বিদ্যালয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, যে কলেজ বলো, ইউনিভার্সিটি বলো, স্কুল বলো, নিয়মিত যাওয়ার প্রয়োজন নেই। আমার নির্দিষ্ট সময় পর পর আমি যাব, ভর্তি হব, পরীক্ষা দেবো, বাড়িতে সেলফ স্টাডি করবো। এই শিক্ষাটা, আবার ডিগ্রিটা কিন্তু সমান। পরীক্ষাতে যদি পাশ করি, আমার এমনি ডিগ্রি কলেজ ইউনিভার্সিটির থেকে যে মার্কশিটেরও যে মূল্য, সার্টিফিকেটের যে মূল্য, এই শিক্ষারও একই মূল্য। এটাই প্রথামুক্ত শিক্ষা। অর্থাৎ আধুনিক কালে উদাহরণ দিলে ব্যাপারটা ক্লিয়ার হবে, যেমন ওপেন এডুকেশন, ডিস্টেন্স লার্নিং। অর্থাৎ ডিস্টেন্স অনেকে এখন দেখবে ডিগ্রি করছে, বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে তো রেগুলারের থেকে ডিস্টেন্সে বেশি, এম এ করছে, এমএসসি করছে, বিএড করছে, তাই নয় কি? এইচএসও দিচ্ছে অনেকে ডিস্টেন্স বা ওপেন, যে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, IGNOU, Indira Gandhi National Open University, তাই তো, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়, এই যে এখান থেকে ডিগ্রিগুলো, এখানে সুবিধাটা কি হচ্ছে দেখো, ভর্তি হলে তুমি নির্দিষ্ট সেন্টারে যে যেখানে প্রতিষ্ঠান আছে তুমি ভর্তি হলে, ভর্তি হওয়ার পরে তোমাকে নির্দিষ্ট প্রসিডিউর মেনটেন করে তুমি আসলে তোমাকে স্টাডি ম্যাটেরিয়াল দিয়ে দিল, তুমি বাড়িতে বসে তোমাকে পড়তে হবে, নিয়মিত ক্লাস হবে না, মাঝে মধ্যে তোমাকে তুমি যেতে পারো, মাসে একদিন ডেট দেবে, সেখানে ক্লাস বলে না, ওটা বলে পিসিপি, পার্সোনাল কন্ট্যাক্ট প্রোগ্রাম। তোমার পড়তে যে যা সমস্যা হলো এক মাস, তুমি ওখানে অভিজ্ঞ স্যার আছে তার সাথে কনসাল্ট করে চলে আসলে। এইবার তোমাকে পরীক্ষার রুটিন দিল, তুমি নির্দিষ্ট দিনগুলোতে যে নির্দিষ্ট সেন্টারে পরীক্ষা দিলে, তোমার পরীক্ষার উপর ভিত্তি করে তোমার রেজাল্ট আসলো, তুমি যেমন রেজাল্ট করলে। তাহলে দেখো তোমাকে নিয়মিত উপস্থিতি কিন্তু হতে হলো না, আবার একটা নিয়ন্ত্রণ, অনিয়ন্ত্রিত শিক্ষার মতন কিন্তু একেবারে নিয়ন্ত্রণহীন নয়, তোমাকে একটা জায়গায় যেতে ভর্তি হতে হয়েছে, নির্দিষ্ট দিনে পরীক্ষা দিতে হয়েছে, নির্দিষ্ট পাঠ্যক্রম ছিল, তোমাকে তো বলে দেওয়া হয়েছে এই সিলেবাসটা তুমি স্টাডি মেটেরিয়াল বাড়িতে পড়াশোনা করবে, তাহলে পাঠ্যক্রম আছে, প্রতিষ্ঠানও কিন্তু আছে, পরীক্ষাও আছে, কিন্তু রেগুলার স্কুলের মতন একদম রোজ দিন by day by day তোমাকে পাঠ্যক্রম অনুশীলন হচ্ছে না, নির্দিষ্ট টাইমে রোজ স্কুলে যেতে হচ্ছে না। তাহলে এর সাথেও মিল আছে, ওর সাথেও মিল আছে, বুঝতে পেরেছি? তাহলে মধ্যবর্তী শিক্ষা, অর্থাৎ যে শিক্ষায় কঠোর নিয়ন্ত্রণ থাকছে না, আবার নিয়ন্ত্রণহীন নয়, এই ধরনের শিক্ষা হচ্ছে প্রথামুক্ত বা Non Formal Education. উদাহরণ কি বললাম তাহলে? দূরবর্তী শিক্ষা, মুক্ত শিক্ষা, ডিস্টেন্স লার্নিং, ওপেন লার্নিং, ডাকযোগে শিক্ষা, পত্রযোগে শিক্ষা, করসপন্ডিং লার্নিং যেটা আছে, সব হচ্ছে প্রথামুক্ত শিক্ষার উদাহরণ। আশা করি ক্লিয়ার। এটা হচ্ছে কি তাহলে আধুনিক শিক্ষা। এবারে বৈশিষ্ট্যগুলো একটা একটা করে আমরা দেখবো, বাকি নোটগুলো যেমন দেখেছি পড়াগুলো। শিথিল নিয়ন্ত্রণ, প্রথম বৈশিষ্ট্য আমরা বলবো শিথিল নিয়ন্ত্রণ। শিথিল মানে কি? শিথিল মানে হচ্ছে কম যেখানে থাকছে, অর্থাৎ দেখো অপ্রথাগত শিক্ষায় কঠোর নিয়ন্ত্রণ, প্রথা বহির্ভূত শিক্ষায় নিয়ন্ত্রণহীন। এখানে কিন্তু শিথিল নিয়ন্ত্রণ মানে এই প্রথম এতক্ষণ ধরে যেটা বললাম যে প্রথা প্রথামুক্ত শিক্ষায় নিয়ন্ত্রিত বা প্রথাগত শিক্ষার ন্যায় কঠোর নিয়ন্ত্রণও থাকে না, আবার অনিয়ন্ত্রিত শিক্ষার মধ্যে নিয়ন্ত্রণহীন হয় না। এখানে নিয়ন্ত্রণ থাকে কম, এই যে নির্দিষ্ট দিনে তোমাকে ভর্তি হতে হচ্ছে, নির্দিষ্ট দিনে পরীক্ষা দিতে হচ্ছে, এই যে এইরকম কঠোর নিয়ন্ত্রণের বদলে নিয়ন্ত্রণটা কেমন হয়? শিথিল নিয়ন্ত্রণ। এই জন্য বলা হচ্ছে এটা হচ্ছে শিথিল নিয়ন্ত্রণ। নেক্সট হচ্ছে নমনীয়। নমনীয় মানে কি? ফ্লেক্সিবল। প্রথাগত শিক্ষায় যেমন কোনো নমনীয়, যেটা রিস্ট্রিক্ট রুলস আছে সেটা মেনটেন করতে হবে, এখানে অনেক বেশি নমনীয়। পাঠ্যক্রমে নমনীয়তা থাকে, বয়সের ক্ষেত্রে ছাড় থাকে, বয়সের ব্যাপারটা পরে আবার আসবো একটা পয়েন্টে, ছাড় থাকে। পরীক্ষা তুমি ড্রপ দিলে পরের বার দেওয়ার সুযোগ পাচ্ছ, ঠিক আছে। এখন তো ক্রেডিট সিস্টেম চালু হয়ে গেছে, আরো সুবিধা হয়েছে। অর্থাৎ তুমি তুমি একটা সেমিস্টার দিয়ে যদি ভাবো আমি ইউনিভার্সিটি বা সেন্টার চেঞ্জ করবো, সেটাও বলো। তুমি সাপোজ বর্ধমানের একটি সেন্টারে ভর্তি হয়েছো তুমি রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে, তুমি এক বছর পড়াশোনা করে মনে করলে তুমি ট্রান্সফার করে নিয়ে আসবে। তুমি কাজের সূত্রে বা কোনো মেয়ে বিয়ে হয়ে গেছে হয়তো তার এবার মেদিনীপুরে, সে চলে গেল মেদিনীপুরে, ওইখানকার সেন্টার থেকে পরীক্ষা দিতে পারবে, তার এখানকার দু বছরের যা ক্রেডিট যা নম্বর আছে সেটা ট্রান্সফার হয়ে যাবে অটোমেটিক্যালি। অর্থাৎ নমনীয় অনেক বেশি, যেটা কিন্তু তুমি নিয়ন্ত্রিত শিক্ষা সহজে পাবে না। তুমি নাইনে যে স্কুলে রেজিস্ট্রেশন করে দিয়েছো সেখান থেকেই তোমাকে মাধ্যমিক দিতে হবে। কিন্তু প্রথামুক্ত শিক্ষায় কিন্তু এই নমনীয় রয়েছে, অর্থাৎ সবকিছু ট্রান্সফারের সুযোগটাই অনেক অ্যাভেলেবেল। দূরবর্তী শিক্ষা এই জন্য এখন কিন্তু বা প্রথামুক্ত শিক্ষা কিন্তু অনেক বেশি জনপ্রিয় আমাদের মতন দেশের ক্ষেত্রে। তারপরে কি জীবনব্যাপী শিক্ষা, যেটা জীবনব্যাপী শিক্ষা কেন বলছি? জীবনব্যাপী হচ্ছে শিক্ষা তো জীবনব্যাপী প্রক্রিয়া এতদিন শুনে আসছি, কিন্তু আসলে তো জীবনব্যাপী ছিল না। নিয়ন্ত্রিত শিক্ষায় তো নির্দিষ্ট বয়সের মধ্যে শিক্ষা গ্রহণ করতে হতো, কিন্তু প্রথামুক্ত শিক্ষা কিন্তু জীবনব্যাপী। এখানে কিন্তু সারা জীবন ধরে কেউ কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারছে। তুমি যে কোনো ডিগ্রি এক স্টেপ বাই স্টেপ করে যাও না, কোনো বাধ্যবাধকতার ব্যাপার নেই। অর্থাৎ শিক্ষাটাকে প্রকৃতপক্ষে লাইফ লং হিসেবে এখানে কিন্তু এনজয় করার সুযোগ রয়েছে। নেক্সট যেটা বলবো, চাহিদা পূরণ বা চাহিদা নির্ভর বলতে পারি আমরা, চাহিদা পূরণ কথাটাই বলবো। কেন চাহিদা পূরণ? দেখো, যেটা আমি কিন্তু বোঝাতে যে প্রথমেই বলেছি, এই প্রথামুক্ত শিক্ষা কার চাহিদা পূরণ করে? আমার ব্যক্তির চাহিদা পূরণ করে, সমাজেরও করে পড়ে আসছি ব্যক্তির চাহিদা। ধরো আমি আমাকে দিয়ে বলছি, আমার পড়াশোনার ইচ্ছা আছে, কিন্তু আমি কোনো চাকরি বা কোনো কাজের জন্য চলে গেলাম অন্য কোথাও, আমি কমপ্লিট করতে পারছি না, রেগুলার তো রেগুলার ইউনিভার্সিটিতে আমার কথা শুনবে না, স্কুল তো শুনবে না, কিন্তু ইচ্ছাটা আমার রয়ে গেল। তখন আমি কি করতে পারবো? আমি চাইলে কিন্তু সেই শিক্ষাটা পরে ডিস্টেন্স থেকে নিতে পারবো। আমার ব্যক্তিগত লাইফে হয়েছে, আমি কলেজ জাস্ট পাস করে এম এ ভর্তি হওয়ার আগে আমি স্কুল সার্ভিস কমিশনের চাকরি পেয়ে চলে গেলাম নর্থ বেঙ্গলে, স্কুল সার্ভিস কমিশনের সাকসেস। এবার আমাকে তো মাস্টার ডিগ্রি, আমার এডুকেশন আমার ভালোবাসা, এটা আমার প্যাশন, এটা আমাকে জানতেই, এডুকেশন সাবজেক্টটা শুধু আমার রুটিনের জন্য, এটা আমার ক্লাস ইলেভেন থেকে একদম ভালোবাসে এই সাবজেক্টটা, আমাকে ডিস্টেন্সে করতে হবে। তখন কোনো ইউনিভার্সিটি এডুকেশনের ডিস্টেন্সে এম এ করায় না, আমি এটা বলছি দু হাজার পাঁচ ছয় সালের কথা। তখন প্রথম চালু হলো রবীন্দ্র ভারতীতে। আমি আমার চোখে মানে আত্মায় বল আসলো যে না, আমি সুযোগ পাবো মাস্টার ডিগ্রি করবার। দু দুটো মাস্টার ডিগ্রি পরে করার সুযোগ পেয়েছি, সেটা কিন্তু এই তোমার যে ডিস্টেন্স এডুকেশন ছিল বলে।
আমি ব্যক্তিগত অভিজ্ঞতা বললাম, প্রত্যেকের ক্ষেত্রে এটা হতে পারে। অর্থাৎ যদি আমি চাহিদা আছে কিন্তু প্রথাগত শিক্ষায় কিন্তু আমার সুযোগ ছিল না, তাহলে আমাকে চাকরি ছেড়ে দিয়ে আসতে হবে, সেটা কখনোই সম্ভব নয়। চাকরি একটা স্বপ্ন, বিশেষ করে শিক্ষকতা চাকরি ছোটবেলা থেকে স্বপ্ন দেখেছি, সেটা ছেড়ে দিয়ে এসে এম এ ভর্তি হবো সেটাও সম্ভব না। আবার এম এ পড়ার সুযোগটা হাতছাড়া করা সম্ভব নয়। দেখো প্রত্যেকটা মানুষ অনেকের ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হয়, যেটা আমার রেগুলার এডুকেশন মানে প্রথাগত শিক্ষা আমাকে কিন্তু চাহিদা পূরণ করতে আমাকে পূরণ করতে পারতো না, ব্যর্থ। সেখানে এই চাহিদা পূরণ করতে কে সাকসেস হচ্ছে? এই প্রথামুক্ত বা নন ফর্মাল শিক্ষা। ঠিক আছে, এবার যেটা আসছে তোমার নির্বাচন ধর্মী বা নির্বাচনের সুযোগ, এইটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। বিষয়গুলো তোমরা বইয়ে হয়তো পয়েন্ট পাবে, বইয়ের ভাষা অনেক ক্ষেত্রে বুঝতে সমস্যা হতে পারে। নির্বাচন ধর্মী, এই প্রথামুক্ত শিক্ষা কিরকম নির্বাচন ধর্মী, এখানে তুমি চাইলে সহজেই বিষয়বস্তুকে নির্বাচন করার সুযোগ পাচ্ছ। আমি কোন সাবজেক্ট নিয়ে পড়বো, কোন সাবজেক্ট নিয়ে কিভাবে এগোবো, সম্পূর্ণ তোমার কাছে সিলেকশন করার একটি চয়েস আছে, সুযোগ আছে, যেটা নিয়ন্ত্রিত শিক্ষায় নেই। আর অনিয়ন্ত্রিত শিক্ষাকে তো আমি এর ধারতব্যে আনছি না, কারণ সেখানে যেহেতু সার্টিফিকেটের ব্যবস্থা নেই, সেই শিক্ষা সামাজিকভাবে স্বীকৃত হলেও আমার একাডেমিক ক্ষেত্রে স্বীকৃতি পায় না। কিন্তু এখানে আমি আমার বিষয়বস্তু নির্বাচন করার সুযোগ পাচ্ছি। ওকে, আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যেটা বলছি স্বল্প ব্যয়। প্রথাগত এটা একটা সুবিধাও, যখন পড়াবে এটা একটা সুবিধাও এই প্রথা বহির্ভূত প্রথামুক্ত শিক্ষা। এই প্রথামুক্ত শিক্ষা কিন্তু ব্যয় অনেক কম। একবার ভর্তি হচ্ছে, নিয়মিত তোমাকে ক্লাস ক্লাস করার তো কোনো দরকার নেই, তুমি পরীক্ষার সময় যাবে, স্বাভাবিকভাবেই খরচ কম। রেগুলার এডুকেশনে তুমি ভাবতে পারো স্যার অনেক তো কলেজে ভর্তি থেকে তো ডিস্টেন্সে ভর্তি হওয়ার খরচ দেখছি আমরা বেশি, কিন্তু এবার দেখো তুমি একটা কলেজে যখন ভর্তি হচ্ছ, তোমাকে ফার্স্ট সেমিস্টারে ফার্স্ট ইয়ারে একবার ভর্তি হতে হচ্ছে, রেজিস্ট্রেশন ফি দিতে হচ্ছে, সেকেন্ড ইয়ারে এবার প্রত্যেকদিন কলেজ যাওয়া আসা দিয়ে অনেক ব্যয়বহুল একটা ব্যাপার। সেখানে কিন্তু প্রথামুক্ত শিক্ষায় তুলনামূলকভাবে অনেক ব্যয় কম। এ আমাদের মতন মানে আর্থিকভাবে মধ্য বিত্ত পরিবার যেখানে বেশি, অর্থাৎ মধ্য অর্থনীতির একটি দেশ বা দুর্বল অর্থনীতির একটি দেশ, সেখানে কিন্তু স্বল্প ব্যয়টা একটা সবচেয়ে বড় ব্যাপার শিক্ষার প্রসারের ক্ষেত্রে। যে অর্থ যেখানে আমাদের বাধা, সেখানে কিন্তু প্রথামুক্ত শিক্ষাটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ একটি একটি বিষয়। নেক্সট হচ্ছে নিয়মিত উপস্থিতির প্রয়োজন নেই, তাই তো? নিয়মিত উপস্থিতিহীন কথাটা আমি লিখলাম এখানে। নিয়মিত উপস্থিতিহীন মানে এখানে তো বারবার আমি একই কথা বলছি, নিয়মিত তোমাকে তো ক্লাস করার দরকার নেই, নির্দিষ্ট সময় তুমি রোজ স্কুলে যেতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। ভর্তির সময় ভর্তি হবো, আমার কোনো সমস্যা হলে সেই প্রতিষ্ঠানে নির্দিষ্ট দিন দিয়ে দেবে, সেই দিন যে আমি সমস্যার সমাধান করে নিয়ে আসবো। বেশিরভাগ সেটা ছুটির দিন শনি রবিবার হয়, আর পরীক্ষার সময় ওই পরীক্ষাগুলো শনি রবিবারে বেশি হয়, জানি অন্য পেশার মানুষজনের কোনো অসুবিধা না হয়, যে পরীক্ষার সময় আমি পরীক্ষাটা দেবো ব্যাস। তাহলে রেগুলার এখানে উপস্থিতির কোনো ব্যাপার নেই। এই জন্য এইটা হচ্ছে বৈশিষ্ট্য একটা, যেখানে তোমার যে নিয়মিত উপস্থিতিহীন। নেক্সট হচ্ছে তোমার যেটা বলবো সাহায্য কেন্দ্রিক বা পরিপূরক শিক্ষা। সাহায্য কেন্দ্রিক বা পরিপূরক, এই এইটা এবার আমি বিষয়টা একটু বোঝানোর ব্যাপার আছে, সেখান থেকে কিন্তু শর্টে আসতে পারে পরিপূরক, সাহায্যকারী বা পরিপূরক জিনিসটা কি। এই যে আমরা যে ইয়েটা দেখছি তোমার যে প্রথামুক্ত শিক্ষা, এটা কিন্তু নিয়ন্ত্রিত বা প্রথাগত শিক্ষার সাহায্যকারী বা পরিপূরক। কারণ কি, স্কুল কলেজের অপ্রতুলতা বা অন্যান্য সমস্যার কারণে অনেকে কিন্তু রেগুলার শিক্ষার সুযোগও পায় না। তারা একটা মাস্টার ডিগ্রি, এখন তো তবু তুলনায় ইউনিভার্সিটি আমাদের রাজ্যের কথা বলছি অনেক কটা হয়েছে, তাও কটা সিট আছে। সাপোজ এডুকেশন অনার্সে পড়ে মাস্টার ডিগ্রি করতে পারবে, বিদ্যাসাগর, কল্যাণী, নর্থ বেঙ্গল, কলকাতা সব ইউনিভার্সিটি তাহলে একশো কি দুশোটা সিট আছে। তার আন্ডারে যতগুলো কলেজ আছে সেখান থেকে বা পাঁচশো বা এক হাজার ছেলে অনার্স নিয়ে পাশ করেছে, তাদের মধ্যে সাতশো বা ছশো ছেলে চাইছে আমি এডুকেশনে এম এ করবো, কিন্তু রেগুলার তো সবাই সুযোগ পাবে না। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে একই অবস্থা। তাহলে তাদের কাছে কি মাস্টার ডিগ্রি পড়া হবে না সাবজেক্টটা? তারা হয়তো একটু কম নম্বর পেয়ে গেছে গ্র্যাজুয়েশনে কোনো কারণে। তাহলে দেখো সে সুযোগ পাচ্ছে কোথায়? Distance education. তাহলে প্রথামুক্ত শিক্ষা, দুটো সার্টিফিকেটের সেম ভ্যালু, তুমি কতটা শিখবে সেটা তোমার ব্যাপার। তুমি নিয়মিত কলেজেও ফাঁকি দিতে পারো, বাড়িতে সেলফ স্টাডি তার চেয়ে অনেক বেশি হতে পারে, আমি অন্তত ব্যক্তিগতভাবে তাই মনে করি। তাহলে কি করছে সেই ছেলেটার কিন্তু একাডেমিক যে যোগ্যতা সেটা বাড়ানোর সুযোগ কে করে দিল? এই প্রথামুক্ত শিক্ষা, যেটা নিয়ন্ত্রিত শিক্ষা কিন্তু পারলো না, তার তো বাদ কম্পালশন আছে, বাধ্যবাধকতা আছে, এর বেশি শিক্ষার্থীকে সুযোগ দিতে পারছে না। বা যে ছেলেটা অন্য একটা কাজের সাথে যুক্ত, দিনের বেলা তার স্কুল করার সময় সে যে যে বলে স্যার আমার জন্য রাতে ক্লাস নিন না, হবে না। তাহলে তার শিক্ষার সুযোগটা কে করে দিচ্ছি? প্রথামুক্ত শিক্ষা। তাহলে নিয়ন্ত্রিত বা নিয়ন্ত্রিত নিয়মিত শিক্ষার পরিপূরক হিসেবে কাজ করছে, পরিপন্থী নয় কিন্তু, বিরোধ নয় কিন্তু, এটা সাহায্যকারী হিসেবে কিন্তু এটাকে তোমার যে কি করছে, কাজ করছে। নেক্সট যেটা বলবো কর্মকেন্দ্রিক। এই শিক্ষাটা বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে কর্মকেন্দ্রিক। এমন বিষয় এখানে আমি শিক্ষা গ্রহণ করতে পারবো সেটা তো আমার চাহিদার উপরে, ফলে আমি যেটা আমার কাজে লাগাতে পারবো, বিভিন্ন আমার কর্মের সাথে যুক্ত বিষয় নিয়ে এখান থেকে কিন্তু আমি সহজে ডিগ্রি করতে পারি। এই জন্য বলা হচ্ছে কর্মকেন্দ্রিক। এই বিষয়টা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ যে কর তোমার যে কর্মকেন্দ্রিক বিষয় এখানে রয়েছে। লাস্ট যেটা বলবো বয়সের বাধ্যবাধকতাহীন, বয়স সীমাহীন, তাই তো? বয়স সীমাহীন, বয়স সীমাহীন মানে কি? এই যে অপ্রথা মুক্ত শিক্ষা আগেই বললাম, এখানে কোনো বয়সের বাধ্যবাধকতা নেই, নিম্নের বয়সটা আছে, যেটা আছে তোমার রেজিস্ট্রেশন মাধ্যমিকের ক্ষেত্রে এই বয়সটা লাগবে, কিন্তু কেউ চাইলে নব্বই বছর বয়সে ওইখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। দেখো অনেক সময় পেপারে টেপারে আমরা দেখি না, এত বছর বয়সে তার জেদ পূরণ করলেই প্রথামুক্ত শিক্ষাই একমাত্র পারে। যে কোনো কেউ চাইলে যে কোনো বয়সে, বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, তার আগের যোগ্যতা, অর্থাৎ সে যদি গ্র্যাজুয়েট থাকে সে তার ইচ্ছা মতন বিষয় কিন্তু মাস্টার করতে পারে, উচ্চ মাধ্যমিক পাশ থাকলে তার ইচ্ছা মতন বিষয় কিন্তু গ্র্যাজুয়েশন করতে হবে। এখানে বয়সের কোনো আপার লিমিট নেই, অর্থাৎ যে কোনো বয়সের কারোর শিক্ষার যদি ইচ্ছা থাকে সে কিন্তু এই শিক্ষায় শিক্ষা গ্রহণ করতে পারে। এই জন্য বলা হচ্ছে বয়স সীমাহীন। এই হচ্ছে প্রথামুক্ত শিক্ষার বৈশিষ্ট্য। তাহলে যে শিক্ষায় কি নিয়ন্ত্রিত শিক্ষার ন্যায় কঠোর নিয়ন্ত্রণও থাকে না, আবার অনিয়ন্ত্রিত শিক্ষার মধ্যে একেবারে নিয়ন্ত্রণহীন ভাব থাকে না, দুটোর মধ্যবর্তী ভাব অর্থাৎ শিথিল নিয়ন্ত্রণে পরিচালিত হয়, তাকে বলে প্রথামুক্ত শিক্ষা। বৈশিষ্ট্যগুলো দেখলাম আমরা: শিথিল নিয়ন্ত্রণ, নমনীয়, জীবনব্যাপী শিক্ষা, চাহিদা পূরণ, নির্বাচনধর্মী, স্বল্প ব্যয়, নিয়মিত উপস্থিতিহীন, সাহায্যকারী বা পরিপূরক শিক্ষা, কর্মকেন্দ্রিক শিক্ষা এবং বয়সসীমাহীন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরের ভিডিওর জন্য সাথে থাকবে। ধন্যবাদ।